আলাইকুম এখন সংবাদ রাজধানীর বস্তির ভয়াবহ আগুন সাড়ে চার নিয়ন্ত্রণে শত শত ঘর আশপাশের সড়ক ও টেনটি মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী গণভোটের ব্যালট হবে রঙিন টানা প্রচারণা চালাবে সরকার উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ অনুমোদন নির্বাচন সুষ্ঠু করতে পর্যবেক্ষকদের সহযোগিতা চায় ইসি অধ্যাদেশ অনুমোদনে সাধুবাদ কয়েকটি দলের নীতিমালা পর্যালোচনা করে মতামত দেবে বিএনপি জটিল প্রশ্নে না ভোট জয়ের শঙ্কা অন্যদের সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে শাহবাগ সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ সাভারে ঢাকা আরিচা মহাসড়ক পাঁচ ঘন্টা অবরোধে ভোগান্তি বিতর্কিত নির্বাচনী সংশোধনী নিয়ে বিজেপির বিরুদ্ধে হুঙ্কার তৃণমূলের ভোটে ফায়দা নিতেই ধর্মের ভিত্তিতে এসআইআর করছে বিজেপি অভিযোগ মমতা এতক্ষণ শুনছিলেন সংবাদ এখন দেখবেন বিস্তারিত নিয়ন্ত্রণে আসেনি ব্যানার্জির মহাকালের করাইল বস্তির আগুন বিকেলে আগুনের সূত্রপাত হলে একে একে নিয়ন্ত্রণে যোগ দেয় ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট তবে সরু গলিপথ ও ঘিঞ্জি ঘরবাড়ির কারণে করাইল বস্তিতে লাগা আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে ফায়ার ফাইটারদের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে শত শত ঘর আশপাশের সড়ক আর টিএনটি কলোনি মাঠে আশ্রয় নিয়েছে বস্তিবাসী এই জন্য রাতের অন্ধকার ভেদ করে জ্বলছে মহাখালীর করাইল বস্তি সূর্যাস্তের কিছুক্ষণ পরেই বস্তিতে আগুনের সূত্রপাত হয় আতঙ্কিত হয়ে দিকবিদিক ছুটতে শুরু করেন বাসিন্দারা ভয়াবহ আগুন এখনো জ্বলতে আছে ফায়ার সার্ভিসও আগুন নিবাচ্ছে এই আগুনটা যদি একটাই হেলিকপ্টার যদি এই জেলাতে পানি দিত নিয়া খবর পেয়ে একে একে আগুন নেভাতে যোগ দেয় ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট নিজের ঘর ও মালামাল বাঁচাতে প্রাণপণ চেষ্টা ছিল বসবাসকারীদের প্রচুর ক্ষয়ক্ষতি ভাই বলার মতন না আমি বাসাতে যাবার না আমার একটা সব শেষ হয়ে গেছে পাঁচ লক্ষ লোকের বসত একটু হেল্প করেন জরুরি ভিত্তিতে হেলিকপ্টারে দিলে মনে ভালো একটু ভালো হতো আগুনের ভয়াবহতা ও মাত্রা বেশি থাকার কথা জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ফ্লেমটা কিন্তু কমতেছে সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি কনফাইন্ড পরবর্তী স্তর যেটা আপনার খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে একটু সময় লাগছে কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর গণভোটের বিধান রেখে অধ্যাদেশ পাশ করলো অন্তর্বর্তী সরকার ফলে সংসদ নির্বাচনের দিনই হচ্ছে বহুল আলোচিত গণভোট আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন চারটি প্রশ্নের জন্য উত্তরের সুযোগ থাকছে মাত্র একটি রঙিন ব্যালটে একটি হ্যাঁ এক বা নাতে টিক দিয়ে মতামত জানাবে ভোটার এর সময় নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানান পাঁচ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত হচ্ছে ভোটার তালিকা কাঙ্ক্ষিত জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করেছে অন্তর্বর্তী সরকার মঙ্গলবার যমুনায় যার উদ্widehatশ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ বিকালে বিষয়টি নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে গণমাধ্যমে ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান জুলাই সনদ স্বাক্ষরকারী প্রতিটি রাজনৈতিক দল 30টি প্রস্তাবে ঐক্যমতে পৌঁছেছে এছাড়া যারা এখনো স্বাক্ষর করেননি তারাও বিষয়গুলোতে সম্মত আসিফ নজরুল জানান গণভোটের প্রশ্ন থাকবে একটি নিচে কোন কোন ক্ষেত্রে জুলাই সনদের গণভোট চাওয়া হচ্ছে তা নিয়ে চারটি প্রস্তাব থাকবে একটি মাত্র প্রশ্ন থাকবে প্রশ্নটা হচ্ছে আপনি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই এবং জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন তারপর সেখানে হা এবং না দুটা বক্স থাকবে যারা সম্মতি জানাচ্ছেন তারা হাতে ভোট দেবেন তারা জানাচ্ছে না তারা নাতে ভোট দিবেন গ্রহণ পদ্ধতি ভোটার আসা যাওয়া ও গণনা জাতীয় সংসদ নির্বাচনের মতোই হবে ভোট গ্রহণে কোনো কেন্দ্রে ঝামেলা হলে অধিকাংশ ক্ষেত্রে যে ভোট পড়বে তা বিবেচনা করে পুনরায় ভোট হবে কিনা তা নির্ধারণ করা হবে গণভোট অধ্যাদেশ পাশ হওয়ায় সরকারকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল নীতিমালা পর্যালোচনা করে বিএনপি তাদের দলীয় মতামত জানাবে বলে জানিয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভি আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক বলেছেন গণভোটের প্রশ্নমালা জটিল থাকলে না ভোট জয়ী হওয়ার ঝুঁকি তৈরি হবে রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন সংসদ নির্বাচনের দিনই হচ্ছে গণভোট আর এই গণভোটের আয়োজন করতেই অধ্যাদেশ পাশ করেছে উপদেষ্টা পরিষদ যার মাধ্যমে গণভোট নিয়ে চলা নানা রকম অনিশ্চয়তা দূর হয়েছে বলে মনে করেন রাজনীতিবিদরা একই সাথে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক অধ্যাদেশ পাশ করায় সরকারকে ধন্যবাদ জানান তবে গণভোটের প্রশ্নমালা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি নিশ্চয়ই এটাকে আমরা স্বাগত জানাই কিন্তু গণভোটের নীতিমালা কি আছে সেটা যেমন দেখবার প্রশ্ন আছে কিন্তু একই সাথে বিষয়গুলোকে যেভাবে হাজির করা হয়েছে এটা যথেষ্ট জটিলতা ইতিমধ্যে তৈরি করেছে গণভোট না সূচক হবে এরকম বিপজ্জনক জায়গায় কেউ আমরা নিশ্চয়ই যেতে চাই না কিন্তু প্রশ্ন উত্থাপনের ধরনের জন্য যেভাবে ভাগ করা হয়েছে তাতে না যদি জয়যুক্ত হয় এটা আমাদের অন্নধান আমাদের জলায় সনদ এবং আমাদের গণফোট সবটা একটা মধ্যে পড়বার ঝুঁকি আছে বিতর্কিত নির্বাচনী সংশোধনী ইস্যুতে পশ্চিমবঙ্গে আঘাত আসলে পুরো ভারত জুড়ে বিজেপিকে কাঁপিয়ে দেয়া হবে এমন হুশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উত্তর ২৪ পরগনায় বিক্ষোভ র‍্যালিতে খুব জেনেত্রী তৃণমূল নেত্রী বলেন নির্বাচনে ফায়দা নিতেই ধর্মের ভিত্তিতে সব তালিকা করছে বিজেপি ফাঁদে ফেলে ভারতীয়দের বাংলাদেশি সার্টিফিকেট দেওয়ার অভিযোগও করেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনায় বিক্ষোভ র্যালি হয় বিতর্কিত ভোটার তালিকা সংশোধনী এর প্রতিবাদে অনুষ্ঠিত হয় কর্মসূচি তৃণমূল প্রধান খুব জানিয়ে বলেন বিজেপি ধর্মের নামে দেশ ভাগ করছে একইভাবে এসআইআর নামে পশ্চিমবঙ্গেও বিভাজন সৃষ্টির অপচেষ্টা চালানো হচ্ছে এসআইআর কারণে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন মতুয়া সম্প্রদায়ের মানুষ এমনটিও জানান মমতা হুশিয়ারি জানিয়ে বলেন আগামী নির্বাচনেই বিজেপির পতন হবে আমি বাংলাদেশের নাগরিক ছিলাম আমি তাই ভারতীয় নাগরিক হতে চাই এটা চ্যালেঞ্জ করলে আপনি যে অবৈধ সেটা এত প্রমাণ করে দেব চারটে ইলেকশন বাউন্ড স্টেট আছে বাংলায় হবে কারণ আপনাকে জোর করে বাংলা দখল নিতে হবে মানুষ তো আপনাকে দেবে না তাহলে কি করতে হবে রক্তচক্ষু দেখাতে হবে আপনি রক্তচক্ষু দেখান আমাদের যায় আসে না এর আগে এসআইআর সাথে সম্পৃক্ত কর্মকর্তারা বিক্ষোভ করেন পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে অতিরিক্ত কাজের চাপের অভিযোগ বিএলও কর্মকর্তাদের আমি একজন শিক্ষক কিন্তু তাদের সমর্থন দিতে এসেছি নির্বাচন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করতে চাই কিন্তু এখানে দুর্ব্যবহার করা হচ্ছে আমাদের সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হচ্ছে সন্ধ্যার পরও কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে দুই পক্ষের মাঝে এতে উভয় পক্ষেই কয়েকজন আহত হন আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি বুধবার সারাদেশে ব্লকেট কর্মসূচি ডেকেছে বিসিএস পরীক্ষার্থীরা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার তারিখ পেছানো আর পিএসসি চেয়ারম্যানের পদত্যাগও দাবি করেন তারা আগের বিসিএস এ লিখিত পরীক্ষার জন্য ছয় মাস থেকে এক বছরের সময় পেতেন পরীক্ষার্থীরা কিন্তু এবার সময় দেয়া হয়েছে দুই মাসেরও কম যৌক্তিক সময়ের দাবিতে প্রায় দেড় মাস ধরে চলা এই আন্দোলনে মঙ্গলবার বিকেলে দুই ঘন্টা আলটিমেটাম দেয় পরীক্ষার্থীরা দেয়া হয় গায়ে কেরোসিন ঢেলে আত্মাহুতির ঘোষণা যদি আমার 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 ভাই লাশ পরিবারের কাছে দরকার নাই তোমরা আমার লাশ নিয়ে আন্দোলন করবা তো আমার ভাইরা যখন আমার সামনে নিজের গায়ে আগুন চালাতে চাই আমি চাই যে তাদের গায়ে আগুন চালানোর আগে আমার যে পদকগুলো ছিল সেই পদকগুলোতে আগুন চালিয়ে দেওয়া শুধু ঢাকায় নয় সাতচল্লিশতম এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক সাত ঘন্টা অবরোধ করে বিক্ষোভ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকেলে শাহবাগ থানার সামনে ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যেতে নিলে পরীক্ষার্থীদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ মুহূর্তেই শাহবাগ এলাকা পরিণত হয় রণক্ষেত্রে সাউন্ড গ্রেনেডে আহত হন আত্মাহুতি দিতে চাওয়া শিক্ষার্থী পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়